একই প্রেমের ঘটনার কথা সামনে আসছে। প্রেমের সম্পর্কে জড়িয়ে কেউ তার ভালোবাসার সঙ্গীকে কাছে পেয়ে তাকে বিয়ে করে সুখের সংসার গড়ে তুলছে, আবার কেউ বা ভালোবাসার সঙ্গীকে কাছে পেতে গিয়ে জড়িয়ে পড়ছে মহা বিপদে। প্রেম কারোর জীবনে ভালোবাসার বন্যা বইয়ে দেয়, আবার কারোর জীবনে দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। এমনভাবেই নদিয়ার মাঝদিয়ার ভাজনঘাটের রাজু মণ্ডলের জীবনে প্রেম গোলাপ নয়, কাঁটা হিসেবে ধরা দিল। পুলিশ সূত্রে জানা যায়, নদিয়ার মাঝদিয়ার ভাজনঘাটের রাজু মণ্ডলের সাথে আড়ংঘাটার এক নাবালিকা মেয়ের বেশ কিছুদিন ধরেই প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল। কিন্তু হঠাৎ করে গত মঙ্গলবার আড়ংঘাটার ওই নাবালিকা মেয়েটির পরিবারের মানুষজন দেখে তাদের মেয়ে বাড়িতে নেই। তখন তারা চারিদিকে খোঁজ খবর শুরু করে। যখন কোথাও মেয়ের খোঁজ পাওয়া যায়নি, তখন মেয়েটির পরিবার থেকে আড়ংঘাটার পুলিশ ফাঁড়িতে এসে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। আর এই অভিযোগের ভিত্তিতে আড়ংঘাটার পুলিশ ফাঁড়ির পুলিশ গত বুধবার রাতে মাঝদিয়ার ভাজনঘাটের রাজু মণ্ডলের বাড়িতে অভিযান চালিয়ে নাবালিকা মেয়েকে নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগে রাজু মণ্ডলকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, রাজু মণ্ডল পুলিশকে জানিয়েছেন সে মেয়েটিকে নিয়ে আসেনি, মেয়েটি নিজেই তার কাছে চলে এসেছিল। রাজু মণ্ডলকে গ্রেপ্তার করে নদিয়ার ধানতলা থানায় নিয়ে আসা হয়। কড়া পুলিশি প্রহরায় গতকাল তাকে রানাঘাট আদালতে পাঠায় ধানতলা থানার পুলিশ। এইদিকে এই নাবালিকা মেয়েটির খোঁজ এখনও পাওয়া যায়নি, তবে তার খোঁজ পেতে সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে আড়ংঘাটার পুলিশ ফাঁড়ির police. Bureau report, ARANG NEWS, Nadia.